হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকের ব্লগটা না একটু অন্যরকম হবে। প্রায় অনেক দিনই হলো এই ব্লগটা আমার করা আছে। যেহেতু আমার শরীরটা ঠিক নাই, তার জন্য না আমি এডিট করতে পারছিলাম আর না পোস্ট করতে পারছি। তো যাই হোক, দেখো প্রথমেই আমি এই গাছের জলটা চেঞ্জ করে দিলাম। যেহেতু ওই গ্লাসের জলটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আমি আবার একটা পরিষ্কার জলের মধ্যে আমি গাছটাকে রাখলাম। আর এই গ্লাসটা না অনেকই ছোট, এই গাছটার শিকড় না অনেক লম্বা লম্বা হচ্ছিল, তার জন্য আমি আবার একটু বড় বাটিতে গাছটাকে রেখে দিলাম। আর আজকে যেহেতু রবিবার, তার জন্য একটু আজকে মাটন আনা হয়েছে, আর ঠাম্মার জন্য পাবদা মাছ আনা হয়েছে। ঠাম্মা এখানে আলু ভাজছিল, আর আমি এখানে পটল কাটছি। যেহেতু আজকে ঠাম্মা এসছে বাড়িতে, তার জন্য সব রান্না আজকে মাই করবে। যেহেতু পোলাও করতে পারি না, তার জন্য আজকে মাই করবে। কিন্তু আমি না মায়ের কাছ থেকে দেখে দেখে পোলাওটা শিখে গেছি। মানে আমার শাশুড়ি না পোলাওটা খুবই সুন্দর করে, তো আমি দেখে দেখে শিখে গেছি, কিন্তু এখনও ট্রাই করিনি। আশা করি করতে পারবো। তো যদি কিছু ভুলভাল হয়ে যায় তার জন্য আমি আর করি না। আর এখানে হচ্ছে প্রেশারে মাটন বসানো হয়ে গেছে, মানে মাটনটা সিদ্ধ করা হচ্ছে। আর এখানে পোলাওয়ের চালটা আমি ভাজছিলাম। আর এখানে দেখো আমি পোলাওয়ের চাল ভাজতে ভাজতে এতটা হাঁপিয়ে পড়েছি, মানে এতটা গরম লেগেছে আমার, আমি তাড়াতাড়ি করে গিয়ে ফ্যানের কাছে বসেছি। আর আমার শাশুড়ি মায়ের না পায়ে ব্যথা, তার জন্য বেশি দাঁড়াতে পারে না। আর এখানে আলু কাটা সব মশলা টশলা করা, এখানে হচ্ছে আতপ চাল আনা, তো চালটাকে এই যে আমি এখানে ভাজবো। আর এখানে আমি আলু ভেজেছিলাম বোধহয়, আলু ভাজা তেলটা আমি এখানে তুলে রেখেছি। তো চলো এরপরে কী হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এবার থেকে আর কারো কথা না, এবার আমি নিজের কথাই চলবো। নিজের যেটা আমার ভালো লাগবে, যেটা আমার খারাপ লাগবে সেটা আমি করবো না, যেটা আমার ভালো লাগবে সেটা আমি করবো। আমি আর কারোর কথাই চলবো না, এবার নিজেরটা আমাকে নিজেকেই বুঝে নিতে হবে। অনেক সহ্য করেছি, আর না। এই দেখো এখানে এখন রান্না বান্না কমপ্লিট। এই যে এখানে সাদা পোলাও, আমার না বেশ হলুদ পোলাওটাই খেতে দারুণ লাগে, কিন্তু এখানে এসে না সাদা পোলাওটা খেতে শিখে গেছি, সাদা পোলাওটাও মাংস দিয়ে দারুণই লাগে। আর এই যে এখানে হচ্ছে মাংসটা এখন কষানো হচ্ছে, এখনও কষানো হয়নি মাংসটা। তো মাংস কষা হলে অবশ্যই আমি খাবো। তো এই দেখো বাটি নিয়ে গিয়ে শাশুড়ির সামনে হাজির হয়ে গেছিলাম যে আমাকে মাংস তুলে দাও। তো এখানে আমার ওর দুজনেরই আছে। তারপর আমরা এখানে খেতে বসে গেছি, ঠাম্মা আমি আর ওই তিনজন মিলে আমরা এখন বসে গেছি। বাবা আসলেই বাবা আর মা একসাথে বসে যাবে। আর আমরা খেতে বসবো, আর এখানে তারক মেহতা কা উল্টা চশমা হবে না সেটা কোনোদিন হতেই পারে না। একদিনও ওরকম বাদ নেই যে আমরা খেতে বসেছি আর উল্টা চশমা চলে না, সেরকম কোনোদিনই হয়নি। আর এই দেখো এখানে আমি পোলাও আর খাসির মাংস আর লেবু চিপে যা লাগছিল না খেতে, সেই লাগছিল। তো যাই হোক, এই যে খাসির চর্বি যেটা হয়, যে তেল বলে, সেটা আমার ব্যাপক লাগে। তারপরে খাওয়া দাওয়া করে আমি এখানে একটু শুয়ে পড়েছিলাম। আর আমার বুনু এসেছিলো ব্যবসায়ী খেলবে তার জন্য, তো আমি বললাম আমি আর এখনও খেলবো না, এখন একটু শরীরটা খারাপ করছে, একটু শুয়ে থাকি। তো জামাইবাবু আসলে আমরা সন্ধ্যাবেলার দিকে খেলবো। তো ওই বললো ঠিক আছে তাহলে আমি তোদের বাড়িতে থাকি, একটু শুয়ে শুয়ে ফোন দেখি। তো আমরা ফোন দেখছিলাম। তারপরেই জানো তো আমি না হঠাৎ করে আমার পায়ে দেখছি ব্যথা করছে। কেন ব্যথা করছে আমি বুঝতে পারছিলাম না। আমার না ডেলি ডেলি এখন কলেজ চলছে, মানে প্রত্যেক দিন আমাকে কলেজে যেতেই হবে, না গেলে হবেই না। তো সেরকম কলেজে যেতে যেতেই না আমার পায়ে দেখো এই যে জায়গাটায় ফোসা পড়ে গেছে, আর ওই জায়গাটা না পায়ে বোধহয় কুনি হয়েছে। তো কুনিটা না আমি ঠিক জানি না কী করে কী করতে হয়, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলো তো আমাকে। দেখো তারপর আমরা ব্যবসায় খেলতে বসে গেছিলাম, তো এখানে আমি উইনার হয়েছি, 47,530 টাকা আমি এখানে জিতে গেছি। তো যাই হোক, এই গেমটার ব্যাপারে তোমাদেরকে আলাদাভাবে একটা ব্লগের মাধ্যমে আমি বুঝিয়ে দেবো। এখানে আমাদের খেলা হয়ে গেছে। বল হেরে কেমন লাগছে?
খুব খারাপ
বল, তোর হেরে কেমন লাগছে?
রিয়া একটা জিনিস দেখবো?
ভালো লাগছে? বলো, দেখাও। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।